বাংলাদেশে সনাতনীদের উপর নির্যাতন এবং হত্যার ঘটনায় বারাসাতে প্রতিবাদ মহামিছিল করল হিন্দু জাগরণ মঞ্চ। উত্তর চব্বিশ পরগনা জেলায় আজ বিকেল চারটের সময় বাংলাদেশে সনাতনীদের উপর নির্যাতন এবং হত্যার ঘটনার পাশাপাশি চিন্ময় মহাপ্রভুকে গ্রেপ্তারের প্রতিবাদে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে আয়োজন করা হয় এক বিশাল প্রতিবাদ মহামিছিল। বারাসাত ময়না চেকপোস্ট থেকে শুরু হয় হেলাবটতলা কলোনি মোড় হয়ে ডাকবাংলো ঘুরে বারাসাত চাপাডালি মোড়ে এসে এই মহামিছিল শেষ হয়। আজ এই মিছিলে যাতে কোনো রকম আপত্তিকর ঘটনা না ঘটে তার জন্য বারাসাত জেলা পুলিশের পক্ষ থেকে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ ফোর্স। সেই ছবি তুলে ধরলাম আমাদের ক্যামেরাতে।
আজকে বাংলাদেশের সনাতনীদের ওপর যে আক্রমণ হচ্ছে, মা বোনেদের ধর্ষণ করা হচ্ছে, মন্দিরগুলো ভেঙে দেওয়া হচ্ছে, মন্দিরের মূর্তি বাইরে বের করে তারপরে মূত্র বিসর্জন করা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের আজকের এই প্রতিবাদ মিছিল বারাসাতে নাগরিক সমাজের পক্ষ থেকে আমরা ডেকেছিলাম। শয়ে শয়ে সনাতনীরা এসেছেন, সাধু সন্তরা এসেছেন, তাদের নিয়ে আমরা প্রতিবাদ মিছিলের মাধ্যমে ইউনিট সরকারের বার্তা দিতে চাই, অবিলম্বে বাংলাদেশের সনাতনীদের উপর নির্যাতন বন্ধ করতে হবে এবং ভারত সরকারকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে এই সনাতনীদের উপর নির্যাতন বন্ধ করার জন্য।
আজকে দেখা যাচ্ছে বাংলাদেশে এয়ারক্রাফট ওড়ানো ওড়ানো হচ্ছে, যুদ্ধ প্লেন ওড়ানো হচ্ছে, মানে এই এত কিছু দেখার পরে ইন্ডিয়ান সরকার এখনো পর্যন্ত কোনো রকম কোনো
দেখুন দেখুন কথা আছে যে হাতির দেখানোর দাঁত এক, খাওয়ার দাঁত এক। আর bangladesh সরকার দেখাচ্ছে, আমরা জানি bangladesh সরকারের এই সামরিক ক্ষমতা ভারতের তুলনায় এক লক্ষ গুণের এক গুণও হবে না, সেজন্য ওগুলো নিয়ে ভারত সরকার তো ভাবিত না, কিন্তু আমরা ভাবিত যে সনাতনীদের উপর আক্রমণ হচ্ছে, সনাতনের উপর নির্যাতন হচ্ছে। আমরা কোনো কিছু জানি না, আমরা হিন্দুদের উপর নির্যাতন বন্ধ করতে চাই, হিন্দুদের উপর ইমিউন চিন্ময় প্রভুকে মুক্তি চাই এবং অন্যান্য মঠ মন্দির থেকে যে সমস্ত সনাতনীদের আক্রমণ করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, তাদেরও আমরা অবিলম্বে মুক্তি চাই।
বাংলাদেশে কোনো আইনের শাসন চলছে না, বাংলাদেশে কোনো সভ্য শাসন চলছে না, একটা জঙ্গল রাজত্ব, মধ্যযুগীয় জঙ্গল রাজত্ব চলছে। আর সনাতনীরা, বাংলাদেশে যে সনাতনী এইট পার্সেন্ট এখন আছে, ভারত ভাগের পরে আঠাশ পার্সেন্ট ছিল, তারা গেল কোথায়? কপ্পুর হয়ে উবে তো আর গেল না, হয় ধর্মান্তকরণ হয়েছে, নালে নিজের ভূমি ছেড়ে, নিজের পিতৃপুরুষের ভিটে ছেড়ে এক কাপড়ে বিভিন্ন জায়গায় সেফ জোনে চলে এসছে। আজকে যে আট পার্সেন্ট আছে, হিন্দু নিঃশেষ করার একটা চক্রান্ত চলছে। আর ওই বাংলাদেশের যুদ্ধ বিমান ওড়ানো বা যাই বলেন না কেন, ভারতবর্ষের মায়েরা যে ভাত রান্না করে সেই ভাতের মার গেলে ফেলে দিলে bangladesh ভেসে যাবে। অতএব ওইসব রণংদেহী অ্যাটিটিউড দেখিয়ে
বার্তা দেবেন আজকে এই মিছিল থেকে?
এখনও হুঁশিয়ার হও, নাহলে আগামী দিনে কপালে দুঃখ আছে।
আপনার।